আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন ইউজারদের জন্য সুখবর, আপনারা কেউ নিরাশ হবেন না। যারা ভাবতেছেন যে ভিডিও পোস্ট করে কী লাভ, তাদেরকে বলবো আপনারা টেনশন না করে নিয়মিত 3টা করে রিলস ভিডিও আপলোড করে যাবেন। যেদিন সফল হবেন ইনশাল্লাহ আমাকে জানাবেন। তবে কেউ হাল ছেড়ে দিবেন না, নিয়মিত কাজ করে যাবেন। ফেসবুক আপনাকে এমনি এমনি কোনো টাকা পয়সা দেবে না। আপনি যদি কমিউনিটি গাইডলাইন মেনে নিয়মিত কাজ করতে পারেন, তাহলে একসময় আপনার পেজটা গ্রো করবে এবং সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো অনেকে আছেন যারা মনে করেন যে ফেসবুকে হয়তোবা 20 থেকে 30টা ভিডিও ছাড়লেই তার ইনকাম শুরু হবে। এমনটা আসলে কেউ আশা করবেন না। ফেসবুকে নিয়মিত ভিডিও ছাড়তে হবে, অন্যের ভিডিও নিয়মিত দেখতে হবে। আপনি যদি অন্যের ভিডিও না দেখেন, আপনি যদি অন্যের ভিডিওতে কমেন্ট না করেন, তাহলে আপনার পেজটা তাদের কাছে কেমনে পৌঁছবে? প্রথম দিকে কিন্তু আপনি আমি কেউ সেলিব্রিটি নই যে আপনার আমার পেজটা অন্যের কাছে সহজেই চলে যাবে। তো এর জন্য কিন্তু আপনাকে অন্যের ভিডিও দেখতে হবে, সেখানে গঠনমূলক কমেন্ট করতে হবে। যেমন আপনি একটা অন্য দেশের ভিডিও দেখলেন, যেমন ভারতের ভিডিও দেখলেন, আপনি সেখানে কমেন্ট করলেন, তো আপনার সেই কমেন্টটা ভারতে চলে গেল। তো সেখান থেকে যদি তাদের পছন্দ হয়, তাহলে তারাও কিন্তু আপনাদেরকে ফলো ব্যাক দিতে পারে, কমেন্ট ব্যাক দিতে পারে। আপনি ফলো করলে ফলো ব্যাক দিবে, কমেন্ট করলে কমেন্ট ব্যাক দিবে। ভালো একটা কমিউনিকেশন তৈরি করতে পারেন যদি, তাহলে কিন্তু আপনি ভারতে প্রচার হলেন, একজন দুইজন থেকে শুরু করে এভাবে অনেকজনের কাছে প্রচার হবেন। তো আপনি এক জেলায় কাজ করতেছেন, আপনি অন্য জেলার ভিডিও দেখে যদি সেখানে কমেন্ট করেন, আপনার পেজটা সেই জেলায় চলে গেল। এভাবেই কিন্তু আস্তে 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 আপনার পেজটা অনেক জায়গায় চলে যাবে এবং আপনার যখন ফলোয়ার বৃদ্ধি পাবে তখন আপনা আপনি আপনার ইনকাম চলে আসবে। তো এর জন্য পরিশ্রম করতে হবে। নিয়মিত 3টে করে রিলস ভিডিও আপলোড করবেন এবং পারলে একটা লং ভিডিও আপলোড করবেন। আপাতত এটুকুই করেন, বেশি সময় লাগবে না, ইনশাল্লাহ আপনারা পারবেন।